তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে এখন ধামাসান হচ্ছে। কে কাকে মারবে, কে কাকে লেঙ্গি মারবে, কে কাকে খুন করবে, কে কার পেছনে তাড়া করবে, কে কাকে বার করবে, কে পার্টি দখল করবে, একটা পার্টি ভেঙে দুটো পার্টি হবে না তিনটে পার্টি হবে, এ কেউ বলতে পারবে না। এখন মমতা ব্যানার্জি কালীঘাটে বন্দি না তৃণমূল ভবনে বন্দি হবে না নবান্নতে বন্দি হবে, এটা আলাদা কথা। বুড়া শাহজাহান আওরঙ্গজেবের কাছে বন্দি হবে এবং ক্ষমতা হস্তান্তরের জন্য চাপ বাড়বে। দেখো, আসলে কে তৃণমূলের সবাই যাবে, কে যাবে না, কে আলো করে বসবে, কে পশ্চাৎপসরণ করবো, এগুলো তাদের বক্তব্য, তাদের বিষয়। তো কুণালকে আমি যতটা জানি, অনেকটা ওই পোকা যেরকম হয় না যে তুমি বাইরে যা দেখছো তার থেকে বেশি ওটা তো শুধু বাইরের মলমূত্র দেখা যাচ্ছে, ভেতর ভেতর কতটা খাচ্ছে সেটা অভিষেক এবং তৃণমূলের সুপ্রিমোর ব্যাপার। কিন্তু এটা বুঝে নাও, হিন্দিতে বলে ধামাসান। তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে এখন ধামাসান হচ্ছে। কে কাকে মারবে, কে কাকে লেঙ্গি মারবে, কে কাকে খুন করবে, কে কার পেছনে তাড়া করবে, কে কাকে বার করবে, কে পার্টি দখল করবে, একটা পার্টি ভেঙে দুটো পার্টি হবে না তিনটে পার্টি হবে, এ কেউ বলতে পারবে না, তোমরাও বলতে পারবে না। কিন্তু আমি এটুকু জানি, আমাদের ভারতের ইতিহাসে এরকম আছে, বুড়ো বয়সে শাহজাহান আওরঙ্গজেবের হাতে বন্দী হয়েছিল। তো তাজমহল তৈরি করেছে শাহজাহান, সেখানেই বন্দী করেছে, সেখান থেকে তাজমহল দেখতো আগ্রা বন্দর, আগ্রা ফোর্ট থেকে। এখন মমতা ব্যানার্জি কালীঘাটে বন্দি না তৃণমূল ভবনে বন্দি হবে না নবান্নতে বন্দি হবে, এটা আলাদা কথা। কিন্তু এটাই হচ্ছে ভবিতব্য। বুড়া শাহজাহান আওরঙ্গজেবের কাছে বন্দি হবে এবং ক্ষমতা হস্তান্তরের জন্য চাপ বাড়বে। তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে এখন ধামাসান হচ্ছে। কে কাকে মারবে, কে কাকে লেঙ্গি মারবে, কে কাকে খুন করবে, কে কার পেছনে তাড়া করবে, কে কাকে বার করবে, কে পার্টি দখল করবে, একটা পার্টি ভেঙে দুটো পার্টি হবে না তিনটে পার্টি হবে, এ কেউ বলতে পারবে না। এখন মমতা ব্যানার্জি কালীঘাটে বন্দি না তৃণমূল ভবনে বন্দি হবে না নবান্নতে বন্দি হবে, এটা আলাদা কথা। বুড়া শাহজাহান আওরঙ্গজেবের কাছে বন্দি হবে এবং ক্ষমতা হস্তান্তরের জন্য চাপ বাড়বে। দেখো, আসলে কে তৃণমূলের সবাই যাবে, কে যাবে না, কে আলো করে বসবে, কে পশ্চাৎপসরণ করবো, এগুলো তাদের বক্তব্য, তাদের বিষয়। তো কুণালকে আমি যতটা জানি, অনেকটা ওই পোকা যেরকম হয় না যে তুমি বাইরে যা দেখছো তার থেকে বেশি ওটা তো শুধু বাইরের মলমূত্র দেখা যাচ্ছে, ভেতর ভেতর কতটা খাচ্ছে সেটা অভিষেক এবং তৃণমূলের সুপ্রিমোর ব্যাপার। কিন্তু এটা বুঝে নাও, হিন্দিতে বলে ধামাসান। তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে এখন ধামাসান হচ্ছে। কে কাকে মারবে, কে কাকে লেঙ্গি মারবে, কে কাকে খুন করবে, কে কার পেছনে তাড়া করবে, কে কাকে বার করবে, কে পার্টি দখল করবে, একটা পার্টি ভেঙে দুটো পার্টি হবে না তিনটে পার্টি হবে, এ কেউ বলতে পারবে না, তোমরাও বলতে পারবে না। কিন্তু আমি এটুকু জানি, আমাদের ভারতের ইতিহাসে এরকম আছে, বুড়ো বয়সে শাহজাহান আওরঙ্গজেবের হাতে বন্দী হয়েছিল।
তো তাজমহল তৈরি করেছে শাহজাহান, সেখানেই বন্দি করেছে, সেখান থেকে তাজমহল দেখতো আগ্রা বন্দর, আগ্রা ফোর্ট থেকে। এখন মমতা ব্যানার্জি কালীঘাটে বন্দি না তৃণমূল ভবনে বন্দি হবে না নবান্নতে বন্দি হবে, এটা আলাদা কথা। কিন্তু এটাই হচ্ছে ভবিতব্য। বুড়া শাহজাহান আওরঙ্গজেবের কাছে বন্দি হবে এবং ক্ষমতা হস্তান্তরের জন্য চাপ বাড়বে। তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে এখন ধামাসান হচ্ছে, কে কাকে মারবে, কে কাকে লেঙ্গি মারবে, কে কাকে খুন করবে, কে কার পেছনে তাড়া করবে, কে কাকে বার করবে, কে পার্টি দখল করবে, একটা পার্টি ভেঙে দুটো পার্টি হবে না তিনটে পার্টি হবে, এ কেউ বলতে পারবে না। এখন মমতা ব্যানার্জি কালীঘাটে বন্দি না তৃণমূল ভবনে বন্দি হবে না নবান্নতে বন্দি হবে, এটা আলাদা কথা। বুড়া শাহজাহান আওরঙ্গজেবের কাছে বন্দি হবে এবং ক্ষমতা হস্তান্তরের জন্য চাপ বাড়বে। দেখো, আসলে কে তৃণমূলের সবাই যাবে, কে যাবে না, কে আলো করে বসবে, কে পশ্চাৎপসরণ করবো, এগুলো তাদের বক্তব্য, তাদের বিষয়। তো কুণালকে আমি যতটা জানি, অনেকটা উই পোকা যেরকম হয় না যে তুমি বাইরে যা দেখছো তার থেকে বেশি ওটা তো শুধু বাইরের মলমূত্র দেখা যাচ্ছে, ভেতর ভেতর কতটা খাচ্ছে সেটা অভিষেক এবং তৃণমূলের সুপ্রিমোর ব্যাপার। কিন্তু এটা বুঝে নাও, হিন্দিতে বলে ধামাসান। তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে এখন ধামাসান হচ্ছে, কে কাকে মারবে, কে কাকে লেঙ্গি মারবে, কে কাকে খুন করবে, কে কার পেছনে তাড়া করবে, কে কাকে বার করবে, কে পার্টি দখল করবে, একটা পার্টি ভেঙে দুটো পার্টি হবে না তিনটে পার্টি হবে, এ কেউ বলতে পারবে না, তোমরাও বলতে পারবে না। কিন্তু আমি এটুকু জানি, আমাদের ভারতের ইতিহাসে এরকম আছে, বুড়ো বয়সে শাহজাহান আওরঙ্গজেবের হাতে বন্দী হয়েছিল। তো তাজমহল তৈরি করেছে শাহজাহান, সেখানেই বন্দি করেছে, সেখান থেকে তাজমহল দেখতো আগ্রা বন্দর, আগ্রা ফোর্ট থেকে। এখন মমতা ব্যানার্জি কালীঘাটে বন্দি না তৃণমূল ভবনে বন্দি হবে না নবান্নতে বন্দি হবে, এটা আলাদা কথা। কিন্তু এটাই হচ্ছে ভবিতব্য। বুড়া শাহজাহান আওরঙ্গজেবের কাছে বন্দি হবে এবং ক্ষমতা হস্তান্তরের জন্য চাপ বাড়বে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।